শেষ হয়ে যাচ্ছে পাকিস্তানি অরিজিনাল বাসমতি চাল। অনেক বড় বড় লম্বা লম্বা বাসমতি চাল। এখনই আপনাদের সময় বাসায় গিফট করার জন্য। সেই সাথে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে একটু প্রিমিয়াম কোয়ালিটির কিসমিস, পুষ্টি গুণাগুণে ভরপুর এই কিসমিস। আপনারা প্রতিদিন যদি 5-7টা 10টা করে খেতে পারেন, আপনার লাইফ দেখবেন চেঞ্জ হয়ে গেছে, আপনার জীবন এত সুন্দর হবে, আপনার ভেতর অর্থাৎ ইন্টারনাল সিস্টেমটা যে এত ভালো হবে, এত স্ট্রং হবে, ইমিউনিটি পাওয়ার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং এত ভালো হবে আপনি কল্পনা করতে পারবেন না যদি আপনি এক মাস ট্রাই করেন প্রতিদিন এক মুঠ করে হলেও কিসমিস খাওয়ার জন্য। প্রাকৃতিক উপাদানে ভরপুর এই কিসমিস। আপনি যদি মনে করেন প্রবাসী ভাই হিসাবে যে আপনার পরিবার ভালো থাকুক, আসলে প্রবাসী ভাইরা তো পরিবারের ভালোর জন্যই প্রবাসে থাকে বা এত কষ্ট এত পরিশ্রম করে, তাই না? সো আপনি চাইলে এখন একটা বাসমতি চাল গিফট করতে পারেন বা এক বক্স বা এক প্যাকেট কিসমিস গিফট করতে পারেন, যাতে আপনার বাবা মা ভাই বোন সবাই প্রতিদিন হলেও কিছু কিছু করে কিসমিস খায় এবং নিজের বডিকে ভালো রাখে, নিজের শরীরকে সুস্থ রাখে। আসলে এর মধ্যে যে কী পরিমাণে পুষ্টি গুণাগুণ রয়েছে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো, আপনার গুগল করলে জানতে পারবেন। সায়েন্টিফিক্যালি প্রুভড। অনেক ভালো কোয়ালিটির কিসমিসগুলো, অনেক লম্বা লম্বা কিসমিস। এই যে দেখেন, এটা কিন্তু ভঙ্গুর বা ছোটো ছোটো না, অনেক ভালো কোয়ালিটির কিসমিস আর কি। সো আর চালগুলো দেখায়, আমাদের কাছে মাত্র 4 প্যাকেট এই বাসমতি চাল রয়েছে। এই যে 1 কেজি ওজনের চার প্যাকেট রয়েছে। এখানে বিস্তারিত লেখা আছে, এই যে লেখা আছে পাকিস্তানের বাসমতি চালগুলো অনেক ভালো কোয়ালিটি, অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন, এখানে এমআরপি দেওয়া আছে 420 টাকা, এমআরপিও দেওয়া হয়েছে। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা মাত্র 15,000 ওয়ন এবং এটা হচ্ছে মাত্র 7,000 ওয়ন করে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।